আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাগলনাইয়া উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই সাংবাদিক ভাইদের সাথে মত বিনিময় এবং সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার কর্মপরিষদ সদস্য, ফেনী জেলা কৃষি ও অর্থনীতি বিষয়ক সম্পাদক, ছাগলনাইয়া উপজেলা জামাতের সম্মানিত সাবেক আমির, ছাগলনাইয়ার মাটি ও মানুষের নেতা, আগামী উপজেলা পরিষদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মুজিবুর রহমান উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার মজলিস শুরার সম্মানিত সদস্য, ছাগলনাইয়া উপজেলা জামাত ইসলামীর সম্মানিত আমির, সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা কে এম আজাদ হোসাইন, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট মহিপালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছিল, সেই হত্যাকাণ্ডের অনেকগুলো মামলা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য যে গত দেড় বছর পরে সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সালে এসে ফেনী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে একটি মামলা আনয়ন করে। সে মামলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাগলনাইয়া উপজেলার একজন রোকন এবং শুভপুর ইউনিয়নের কার রানিং মেম্বার মাকসুদ আহমদ মুন্না সহ জামাত ইসলামীর আটজন কর্মীকে এই মামলায় জড়ানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমাদের সেই বিষয়কে সামনে রেখে কোনো নিরপরাধ মানুষ যেন এই সকল মামলায় ভোগান্তিতে না পড়ে, মামলা যেন তারা জড়িয়ে না পড়ে, তার প্রতিবাদ জানাতে আমরা আজকে সাংবাদিক ভাইদেরকে কষ্ট দিয়েছি, সাংবাদিক সম্মেলনের আহ্বান করেছি। আমাদের এই সাংবাদিক সম্মেলনে এখন আমাদের টোটাল বিষয়টি নিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার কৃষি অর্থনীতি বিষয়ক সম্পাদক জনাব মুজিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমাদের আজকের এই উপস্থিত সাংবাদিক সম্মেলনের উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক, বাংলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ফেনী জেলার সাবেক সভাপতি, ছাগলনাইয়ার কৃতি সন্তান জনাব মোহাম্মদ ইলিয়াস উপস্থিত আছেন, ছাগলনাইয়া উপজেলা জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা আজাদ হোসেন উপস্থিত, আমার প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
গত সতেরো আট দুই হাজার পঁচিশ ফেনী সদর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে ফেনী সিআর একশো বিরানব্বই দুই হাজার পঁচিশ একটা মামলা দায়ের হয়। মামলার বাদী মোহাম্মদ জামাল উদ্দিন গাজী, পিতা আবুল হোসেন, সাং পশ্চিম শুলুয়া, ছাগলনাইয়া, ফেনী। উনি যে মামলাটি দায়ের করেছে তার বিষয়ে আপনাদের মাধ্যমে ফেনীর পুলিশ সুপার মহোদয়, ফেনীর অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সহ আইন প্রয়োগকারী সংস্থার দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, সম্মানিত এলাকাবাসী, গত চার আট দুই হাজার চব্বিশ ফেনীর মহিপালে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তা কোনো মানুষ মেনে নিতে পারে না, আমরা তো মেনে নেওয়ার প্রশ্ন উঠে না। কিন্তু সিআর সিআর তেরোশো বিরানব্বই দুই হাজার পঁচিশের বাদী যে মামলাটি ফেনী সদর কোর্টে করেছেন, এখানে জামাতের একজন রোকন সহ সাতজন জামাত কর্মীকে আসামি করা হয়েছে। এছাড়া আমাদের নিকট অনেক ব্যবসায়ী, সাধারণ মানুষ এসে এই মামলার শিকার হয়েছেন এবং আমরা তা যাদেরকে এই মামলায় আসামি করা হয়েছে তাদেরকে আমরা চিনি। এর মধ্যে অনেক আসামি যারা যাদেরকে আমরা চিনি তাদের সাথে এই মামলার কোনো, এই ঘটনার কোনো দূরতম সম্পর্ক নাই। আমরা এই ঘটনা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে, এই ঘটনার সাথে এই আসামিদের অনেকের সাথে কোনো সম্পর্ক নাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদের মাধ্যমে ফেনীর পুলিশ পুলিশ সুপার মহোদয় ও অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেলের নিকট দাবি জানাচ্ছি, চার আট দুই হাজার চব্বিশ মহিপালের প্রকৃত ঘটনার সাথে জড়িতদেরকে আসামি রেখে জামাতের আটজন নেতাকর্মী ও সাধারণ মানুষকে এই মামলা থেকে অব্যাহতি দিয়ে প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এটা সরকারি প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী যেন তদন্ত করে সুষ্ঠুভাবে ঘটনার প্রকৃত তথ্য বের করে নিরপরাধ মানুষকে এই মামলা থেকে অব্যাহতি দেন, এই প্রত্যাশা রাখছি।